হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel exclusive Chandrakanta 7। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে বেশ কিছুদিন পর কথা বলছি। আমি বেশ কিছুদিন একটু ব্যস্ত ছিলাম, তাই ভিডিও করতে পারিনি। তাই আজকে হচ্ছে সোমবার, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যেহেতু শ্রাবণ মাসের আজকে সোমবার, আর আমি শ্রাবণ মাসের সোমবারগুলো করি, আজকে সোমবার করেছি। আর আমার সাথে ও সোমবার করেছে, ও দুটো করে আর আমি বাদবাকিগুলো করি আর কি। চলো,
আমি শ্রাবণ মাসের সোমবার কিভাবে পালন করি সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। মহাদেবের পুজো যেহেতু নিজে নিজেই করা যায়, তাই আমি আর কোনো মন্দিরে যাই না, আমি বাড়িতেই পুজো করি।
পুজো হয়ে গেছে। যেহেতু আজকে সোমবার, অনেকক্ষণ ধরে একটু পুজো করলাম। এইবার প্রসাদ খাবো, খেয়ে একটা জিনিস বানাবো, সেইটা তোমাদের সাথে শেয়ার করব। চলো আগে প্রসাদটা খাই। তার
আজকে আমি একটু কাস্টার্ড বানাচ্ছি, সেই কারণে প্রথমে জলেতে কাস্টার্ড পাউডারটা গুলে নিচ্ছি। তারপর দুধটা ফুটিয়ে নিয়ে এই দুধের মধ্যেই যে কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছিলাম ওইটা ঢেলে দিয়ে ফুটিয়ে নিলাম। কাস্টার্ডটা দেখো আমার রেডি হয়ে গেছে। এইবার এর মধ্যে শসা দিলাম, আম দিলাম আর বেদানা দিলাম। এইবার এইটা 4 ঘন্টা ফ্রিজে রেখে দেব, তাহলেই রেডি হয়ে যাবে কাস্টার্ড।
চলো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো। চন্দ্র কালকে একটা জিনিস এনেছে, সেইটা চলো তোমাদের সাথে শেয়ার করি।
এই দেখো কি বড় কাঁঠালটা, কাঁঠালটার দিকে দেখো।
দেখলে তো কত বড় কাঁঠালটা এনেছে। ওকে আমি বলছি যে তুমি এত বড় কাঁঠালটা এনেছো কি হবে, কারণ আমি তো কাঁঠালটা খেতে অত পছন্দ করি না, আমি খুব কম খাই, একটা কি দুটো।
খেলে ওই খায়, ও কাঁঠালটা খেতে খুব পছন্দ করে, ও কাঁঠালটা খায়। তবে মাঝে মাঝে আমাদের বন্ধুদের আড্ডা বসে, তো ওকে বলেছি যে ওর বন্ধুগুলো যখন আসবে তখন বলেছি যে কাঁঠালটা ভাঙা হবে, সবাই মিলে খাওয়া হবে। তবে কাঁঠাল ভাঙাটা তোমাদেরকে আমি দেখাবো কত কুয়া হচ্ছে। হ্যাঁ, তবে ওনাদেরকে হয়তো ভিডিওতে দেখাতে পারবো না, কারণ সবাই তো ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না। যখন আসতে ওরা স্বাচ্ছন্দ্য বোধ করবে তখন দেখাবো। তবে কাঁঠালটা তোমাদেরকে আমি দেখাবো। আমার যা ভালো লাগছে দেখি, এত বড় কাঁঠাল। চলো এখন 5টা মতো বেজে গেছে। তখন যে কাস্টার্ডটা বানালাম না, 12টার সময় 11টার সময় বানিয়েছিলাম, গরম ছিল, ঠান্ডা হতে হতে 12টা বেজেছিল। 12টার সময় আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। এখন 5টা বাজে, চলো এটা বার করে দেখি কীরকম হয়েছে। আর ও চলে আসবে, এলে দুজন মিলে খাওয়া হবে। আর সেই তখনই আমরা প্রসাদ খেয়েছিলাম আর একটু ছাতু খেয়েছিলাম, আর তারপরে আর কিছু খাইনি, আমিও খাইনি আর ও তো খাইনি, ও খেয়ে চলে গিয়েছিল। আর এইবার আসবে, এসে ওইটা খাওয়া হবে। চলো এখন বার করে রাখি।
দেখো কাস্টার্ডটা কত সুন্দর বসেছে। আর আমি না এতে একটু চিয়া সিডও দিয়ে দিয়েছিলাম, তোমরা চাইলে দিতে পারো চিয়া সিড। আমার চিয়া সিডটা ভালো লাগে বলে সেই কারণে আমি অল্প একটু চিয়া সিডও ছড়িয়ে দিয়েছিলাম। ওকে আগে দিই, ওর কি রিয়াকশান হয় দেখি।
সুন্দর হয়েছে। গরমকালে এগুলো বানালে খুব ভালো হতো।
ভালো হয়েছে।
এবারে গরমকালে এগুলো তৈরি করে দেবে। হ্যাঁ,
কেমন লাগছে বলো?
দারুণ হয়েছে।
বিকালবেলা খাওয়া দাওয়া করে হাঁটতে বেরিয়েছিলাম, এবার হেঁটে আসার পথে একজনদের বাড়ি ঢুকেছিলাম। এখন বাড়ি আসতে অনেকটা লেট হয়ে গেছে, 8:30 8:45 মতো বাজে এখন। এবার রাতের খাবারটা তাড়াতাড়ি করি, নাহলে অনেকটা রাত হয়ে যাবে আর কি। আর যেহেতু আজকে নিরামিষ খাচ্ছি, আজকে একটু ডালিয়া করব, ডালিয়ার খিচুড়ি করব। চলো আগে
এত খিদে পেয়েছিল, তাড়াতাড়ি করে এসে আগে প্রেশার কুকারে ডালিয়াটা বানিয়ে নিলাম। ব্যাস রেডি হয়ে গেছে, এইবার খাবো। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো।